আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে, আমি ফুল মিয়া। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব যে দেখেন আপনারা যেহেতু plantation অর্থাৎ পাম বাগানের কাজে আসতে চাচ্ছেন, তো আপনাদের মনে একটা প্রশ্ন থেকে যায় যে আমরা এত টাকা খরচ করে যাব বা এত কষ্টের কাজে যাব, তাহলে আমরা এত কষ্টের কাজে যেয়ে আমরা কত টাকা ইনকাম করতে পারবো? এরকম কিন্তু সবার মনেই প্রশ্ন থেকে যায়। যেহেতু আপনারা অনেক টাকা পয়সা খরচ করে আসবেন, আর সবাই কিন্তু জানেন যে পাম বাগানের যে কাজটা আছে ওইখানে কিন্তু অতিরিক্ত গরম, অতিরিক্ত পরিশ্রম করতে হবে। যেটা এক কথায় বলা ছিল যে বাংলাদেশের কৃষি কাজের চাইতেও আমি মনে করি এটা কষ্টের কাজ। তো এর জন্য কিন্তু সবার মনে একটা প্রশ্ন থেকে যায় যে আমরা এত কষ্ট পরিশ্রম করব, তাহলে আমাদের মাস শেষে বেতনটা কীরকম আসবে? তো আশা করি আজকের এই পুরো ভিডিওটি আপনি দেখলে পরে জানতে পারবেন যে পাম বাগানে এসে আপনি মাসে কেমন টাকা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে সবাইকে ছোট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি এখন এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আমরা সবাই জানি যে plantation অর্থাৎ পাম বাগানের যে সেক্টরটা আছে সেখানে কিন্তু ছায়ার কোনো স্থান নেই। ছায়ার স্থান বলতে আপনি যে পাম গাছটা আছে, পাম ফল যে গাছটা আছে, ওই গাছের নিচে আপনার যতটুকু ছায়া থাকবে শুধু ওইটুকু কিন্তু আপনার ছায়া। তাছাড়া কিন্তু আপনার এমনি কোনো রেস্ট নেওয়ার জায়গা নেই। হয়তো বা আপনার কোনো ঘর থাকবে বা একটা রুম থাকবে, সেরকম কিন্তু কোনো পরিবেশ নাই সেখানে। আপনি যদি হয়তো বা রেস্ট নিতে চান তাহলে কিন্তু আপনি যে কোনো একটা গাছের নিচে বসে আপনাকে রেস্ট করতে হবে বা আপনার খানা খাইতে হবে। এই হলো বিষয়। তো একটা কথা সবাই মনে রাখবেন যে আপনারা পাম বাগান আসলে কিন্তু আপনার কষ্টটা মেনে নিতেই হবে। যদি আপনি কষ্ট মেনে না নেন তাহলে কিন্তু আপনি পাম বাগানের কাজে আসতে পারবেন না। তো এখন বলতে পারেন যে ভাই এত ভয় দেখান কেন? আরে ভাই, এটা ভয়ের কোনো কিছুই না, এটা কিন্তু একদম বাস্তব কথা। আমি যতটুকু জানি বা যতটুকু বুঝি ততটুকু কিন্তু আপনাদের মাঝে শেয়ার করার জন্য চেষ্টা করি। আমি চাই না যে আমার কথা শুনে আপনারা পাম বাগানের কাজে এসে আপনারা প্রতারিত হন বা আপনারা কষ্ট ভোগ করেন বা আপনারা কাজ না করতে পেরে আপনারা দেশে চলে যান। এর জন্য সবাইকে বলবো, পাম বাগানে যারাই আসতে চাচ্ছেন সবাইকে বলি, পাম বাগানে আসতে হলে আপনার কিন্তু কষ্টটা মেনে নিতেই হবে। এটা কিন্তু সবসময়ের জন্য মাথায় রাখবেন আপনারা। তো এখন যাই হোক, কথা হচ্ছে যে আপনি পাম বাগানে এসে কাজ করে মাসে কেমন টাকা ইনকাম করতে পারবেন। দেখেন, সেখানে কিন্তু বিভিন্ন ধরনের কাজ আছে, সেখানে কাজ কিন্তু আপনার কন্ট্রাক্টে হয়ে থাকে। যে আপনার পাম ফল আছে সেটা কিন্তু কাটে কন্ট্রাক্টে, যে কাটার পরে আপনি জায়গায় জায়গায় পড়ে থাকে সেটা কিন্তু এক জায়গায় করলে পরে ওটাও কিন্তু আপনার কন্ট্রাক্ট হয়তো বা পিস প্রতি 1 টাকা দিক আর 2 টাকা দিক আর 50 পয়সা দিক, এটা কিন্তু কন্ট্রাক্টের পর দেবে। আবার সেইগুলা কিন্তু আপনার ট্রাকে, এই দেশে হয়তো লরি বলে, বাংলাদেশে বলি ট্রাক, ওই ট্রাকে কিন্তু আপনার ওইটাকে লোড করতে হবে, ওইটা কিন্তু আপনার কন্ট্রাক্টে দিতে হবে। আবার যে আপনার পলিথিন আছে হয়তো বা ব্যাগ বলি, ওই ব্যাগের ভিতর কিন্তু মাটি ভরে রাখে ওই পাম গাছ লাগানোর জন্য বা চারা দেওয়ার জন্য। এভাবে কিন্তু আপনার পলিথিনে মাটি ভরে ওইটা কিন্তু, তো সবকিছু কিন্তু আপনার কন্ট্রাক্টে করে পাম বাগানের কাজটা। তো এখন কথা হচ্ছে যে সর্বমোট মিলিয়ে আপনার মাস শেষে কেমন টাকা আসতে পারে। সবাই একটা কথা মনে রাখবেন, আমরা যে যেখানেই নতুন অবস্থায় যাই না কেন সেখানে কিন্তু নতুন অবস্থায় আমরা ভালো টাকা ইনকাম করতে পারি না বা ভালো পজিশনে যাইতে পারি না। এই কথাটা কিন্তু সবাই মাথায় রাখবেন। এর জন্য সবাইকে বলবো যে নতুন আপনি পাম ফলের কাজ করে হয়তোবা 50 থেকে 60 হাজার টাকা আপনি বাংলাদেশে পাঠাইতে পারবেন। আর যখন আপনি পুরাতন হয়ে যাবেন তখন হয়তো বা কন্ট্রাক্ট করে বা পার্ট টাইম করে সেখান থেকে আপনার দেখা গেল 70 থেকে 80 হাজার টাকা পাঠাইতে পারবেন। এটা কিন্তু প্রথম অবস্থায় সম্ভব না, হয়তো বা আপনি প্রথম অবস্থায় 50 থেকে 60 হাজার টাকা পাঠাইতে পারবেন। আর যখন আপনি পুরাতন হয়ে যাবেন, ভাষা বুঝবেন বা কন্ট্রাক্ট নিয়ে কাজ করতে পারবেন, তখন আপনি 70 থেকে 80 হাজার বা 90 হাজার এর ভিতরে আপনি টাকা পাঠাইতে পারবেন। এটা হচ্ছে আপনার পাম বাগানের কাজ। আর একটা কথা কি ভাই, আপনি যদি ছুটি না কাটান, 30 দিন আপনি ডিউটি করেন, তাহলে কিন্তু আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। অবশ্যই আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে যে পরিশ্রম করতে পারলে ভাই সব দেশে টাকা ইনকাম করা যায়, এটা হচ্ছে হলো বাস্তব কথা। তো যাই হোক, সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন, সবাইকে ধন্যবাদ। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।